পিঠার রেসিপি খুঁজতে খুঁজতে বিরক্ত হয়ে গেলে একসাথে এই তিনটা পিঠার রেসিপি দেখে নিন এবং ঝটপট পিঠাগুলো বানিয়ে নিন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এবারে শীতের তিনটি ভাইরাল পিঠা, কলা পাতায় মোড়ানো ভাপা পুলি পিঠা, চমচম পিঠা এবং পাহাড়ি ছাইন্না পিঠা। তো চলুন আমরা মূল ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to purple cooking and craft.
আমি প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। তো এখানে আমি দিয়ে দিব 1 চা চামচের মতো ঘি। ঘিটা যখন একটু গরম হয়ে আসবে বা কিছুটা মেল্ট হয়ে যাবে তখন আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিব 1 কাপের মতো। আমি এখানে কম করে তৈরি করছি, তবে আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো 1 কাপ চালের গুঁড়োর জন্য আমি এখানে 1 চা চামচের মতো লবণ ইউজ করব। তো লবণটা দিয়ে আমি এখন ভালো মতো এটাকে মিক্স করে নিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। বেশি হিট করলে চালের গুঁড়িগুলা পুড়ে যেতে পারে বা লালচে একটা কালার চলে আসবে। তো আমি কিছুক্ষণ এটাকে ভেজে নেওয়ার পরে আমি এখানে পানি মিক্স করে নিব। তো 1 কাপ চালের গুঁড়োর জন্য আমি এখানে পানি নিয়েছি 1 কাপ, কিন্তু আমার সম্পূর্ণ 1 কাপ লাগেনি। আমি পানিটা একবারে না দিয়ে 2 থেকে 3 বারে আস্তে আস্তে করে মিক্স করে নিচ্ছি। তো 1 কাপ থেকে সামান্য একটু পানি আমার বেঁচে ছিল। যেহেতু চুলাটা এখন গরম আছে, খুব তাড়াতাড়ি চালের গুঁড়ির সাথে পানিটাকে ভালো মতো মিক্স করে নিতে হবে, তা না হলে পরবর্তীতে আবার দলা পাকিয়ে যেতে পারে। তো এখন আমি স্প্যাচুলা দিয়ে খুব আস্তে আস্তে সুন্দর করে চালের গুঁড়ির সাথে পানিটাকে মিক্স করে নিলাম। তো এখন আমি এটাকে একটু উঠিয়ে নিব। আমি একটা প্লেটে সরিয়ে রাখছি যাতে এটা কিছুটা ঠান্ডা হতে পারে। তো পরবর্তীতে আমি এটাকে মথে নিব। এই কড়াইতে আমি 1 কাপ কোরানো নারকেল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিব 1 কাপ গুড়। তবে আপনারা যদি মিষ্টিটা একটু কম খেতে চান, এখানে কিন্তু চাইলে 1 কাপ থেকে একটু কমিয়ে অথবা হাফ কাপের মতো গুড় ব্যবহার করতে পারেন। 1 কাপ নারকেলের সাথে 1 কাপ গুড় দিলে এটা মোটামুটি ভালোই মিষ্টি হয়। এখন আমি চুলাটাকে লো মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে আস্তে আস্তে নারকেল এবং গুড়গুলোকে মিক্স করতে থাকবো। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে বা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখা যাবে গুড়ের সাথে নারকেলগুলো ভালো মতো মিক্স হয়ে যাবে। প্রথম দিকে এখানে কিছু পানি উঠতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ চুলাতে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করলেই গুড়ের পানিটাও আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো ঘি এবং 1 চা চামচের মতো সাদা তিল। এই জিনিসটা কিন্তু ব্যবহার করলে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তবে যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও কোনো প্রবলেম নেই। তো এই নারকেল আর গুড়ের মিশ্রণটাকে এমনভাবে তৈরি করতে হবে যেন এখানে কোনো পানি না থাকে, আবার এত বেশিও শুকিয়ে ফেলা যাবে না যে একদম খুব ড্রাই হয়ে যায়। এটা থেকে যখন পিঠার মতো করে শেপ দিতে যাবেন তখন আবার প্রবলেম হতে পারে। তো এখন আমি আমার এই গুড় আর নারকেল মিশ্রণটাকে উঠিয়ে উঠিয়ে আলাদা একটা প্লেটে সরিয়ে রাখ। গুড়ের এই মিশ্রণটা আস্তে আস্তে একটু ঠান্ডা হতে থাক এবং এদিকে আমি কলা পাতাগুলোকে রেডি করে নিয়েছি। কলা পাতাগুলোকে ভালো করে কেটে তারপরে এগুলাকে আমি একটা ভেজা টাওয়াল দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি এবং গ্যাসের চুলাতে কিছুক্ষণ সেকে নিয়েছি। এখন আমি এগুলোর উপরে সামান্য তেল ব্রাশ করে নিব। আমার হাতে একটু তেল লাগে, কলা পাতা দুই পাশে আস্তে আস্তে করে তেল লাগিয়ে নিচ্ছি। এই হাতের কাছে যদি কলা পাতা না থাকে না নিলেও সমস্যা নেই, তবে যেহেতু এটা কলা পাতায় মোড়ানো ভাপা পুলি পিঠা, তাই আপনারা চেষ্টা করবেন কলা পাতা দেওয়ার জন্য।
এই পিঠাতে কলা পাতাটা ব্যবহার করা হয় এই জন্য যে কলা পাতা থেকে আলাদা একটা ঘ্রাণ বের হয়, যেটা এই পিঠার স্বাদটাকে অতুলনীয় করে তোলে। এখন আমি গুড়ের এবং নারিকেলের এই মিশ্রণটা দিয়ে আস্তে আস্তে পিঠা তৈরি করে নিব, হাতে সামান্য একটু তেল ব্রাশ করে। তো এইভাবে গুড় এবং নারিকেলের মিশ্রণ থেকে হাত দিয়ে চেপে চেপে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবে চেষ্টা করবেন পিঠাগুলো তৈরি করার জন্য। তবে আপনারা চাইলে আপনাদের মন মতো কিছুটা ছোট বা বড় করে নিতে পারেন। তো এখন আমি এদিকে আমার যে ডোটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আমি অফ ক্যামেরাতে ভালো মতো মথে নিয়েছি। তো এখন ডোটা যখন মোটামুটি কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, এখন আমি এটাকে আরেকটু মথে নিয়ে আমি এখানে কতগুলো লেচি কেটে নেব। তা আমার এখানে যেহেতু 11টা পিঠা তৈরি হয়েছে, তা আমি এখানে 11টা লেচি কেটে নিব। এই লেচিগুলোকে আমি বেলুন পিঁড়িতে নিয়ে তারপর হাত দিয়ে সামান্য একটু চেপে চেপে এখানে আমি গুড় এবং নারিকেল দিয়ে যে পিঠাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে তারপর দুই পাশে হাত দিয়ে আস্তে আস্তে চেপে দুই পাশের মুখটাকে জোড়া লাগিয়ে দিব। ঠিক ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন তো সেভাবে আপনারা চেষ্টা করবেন। এই পিঠাগুলো কিন্তু আগের দিনের দাদি নানিরা খুব যত্ন সহকারে তৈরি করতেন, সবাই মিলে একসাথে বসতেন, গল্প করতেন এবং অনেকগুলো পিঠা তৈরি করতে পারতেন, তাদের কিন্তু কোনো ক্লান্তিও আসতো না। এখন একটু সুন্দর দেখানোর জন্য চাইলে কিন্তু আপনারা দুই পাশ থেকে একটু কেটে নিতে পারেন, কিন্তু আমি কেটে নেইনি। যদি আপনারা দুই পাশ থেকে একটু কেটে নেন তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে পিঠাটাকে তৈরি করে নিতে হবে। তো এক এক করে আমি সবগুলো পিঠা এখানে রেডি করে নিয়েছি। এখন আমার কলাপাতায় মোড়ানোর পালা। তো আমি এখানে একটা কলাপাতা নিয়ে নিলাম। তারপর কলাপাতার মাঝখানে পিঠাটা দিয়ে আস্তে আস্তে এইভাবে করে আমি ফোল্ড করে নিব। যদি এখানে আপনার মনে হয় যে কলাপাতার শেপটা বেশি হয়ে গিয়েছে তাহলে নাইফ দিয়ে এভাবে কেটে নিতে পারেন অথবা সাইড থেকে ছাড়িয়ে নিতে পারেন। কলাপাতাটা যাতে খুলে না যায় সেজন্য এখানে আপনারা টুথপিকের কাঠি ব্যবহার করতে পারেন অথবা চাইলে সুই সুতা দিয়ে সেলাই করে নিতে পারেন, কিন্তু আমি কিছু ব্যবহার করিনি। তা আমি এখানে যে স্টিমারে আমি এটাকে স্টিম করব সেটাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি এবং এটার উপরে আমি আলতো করে পিঠাগুলো রেখে দিয়েছি যাতে এগুলো নড়ে চড়ে না যায়। আপনারা খেয়াল করে দেখবেন আমি কিন্তু এখানে কোনো স্টিকও ব্যবহার করিনি, স্টিকটা তখন হাতের কাছে অ্যাভেলেবল ছিল না তাই আমি দিতে পারিনি। আপনারা স্টিক দিয়ে করতে পারেন অথবা স্টিক ছাড়া আমার মতো করে এভাবেও করতে পারেন। তো এখন আমি সবগুলো পিঠে সুন্দর করে স্টিমারে সাজিয়ে নিলাম। এখন আমি এটাকে ভাপ দিয়ে নেব 10 মিনিটের জন্য। চুলাতে আমি নর্মাল একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য স্টিম করে নিব। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখছি মাশাআল্লাহ এগুলো পারফেক্টলি স্টিম হয়ে গিয়েছে। কলাপাতা, নারকেল এবং ঘি থেকে যে সুন্দর একটা স্মেল আসছে সত্যি অনেক অতুলনীয়। এই পিঠাটা যদি এখনো বানিয়ে না থাকেন তাহলে আজই আপনারা বাসায় চেষ্টা করবেন। অনেক রকম ভাপা পুলি পিঠা খেয়েছেন, তো এই পিঠাটা যদি একবার ট্রাই করেন আপনি এই পিঠা প্রেমে পড়ে যাবেন। আর এই পিঠা খাওয়ার জন্য শীত আসতে হবে এমন কোনো কথা নেই, চাইলে আপনি যে কোনো সময় নাস্তা হিসেবেও এই পিঠাটা খেতে পারেন। তা আমি এখানে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই টেস্টি হয়েছিল এবং খুবই ইয়াম্মি হয়েছিল এই পিঠাটা। আমি তো ভেঙে দেখানোর সময় পুরো আস্ত একটা পিঠা খেয়ে নিয়েছি। আশা করি আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন।
তো এবার আমি বানিয়ে নিব চমচম পিঠা বা চমচম ভাপা পুলি পিঠা।
আমি এখানে চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব 2 কাপের মতো গরুর দুধ। আপনারা কিন্তু চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো লবণ। তারপর লবণটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
এই দুধটাকে কিন্তু কোনোভাবেই জাল করে একদম ঘন করার কোনো প্রয়োজন নেই, শুধু একটা বলক চলে আসলেই হবে। তারপর আমি এখানে দিয়ে দিব 2 চা চামচের মতো কোরানো নারকেল, আর স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ আর 1 চা চামচ চিনি। যদি আপনারা গুঁড়া দুধটা অ্যাভয়েড করতে চান তাহলে না দিলেও কোনো সমস্যা নেই, স্কিপ করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করছি ভালোভাবে চিনির সাথে দুধটা মিক্স হয়ে যাওয়া পর্যন্ত বা নারকেলের গুঁড়াটা মিক্স হয়ে যাওয়া পর্যন্ত। তো এখন আমি এখানে শুকনো চালের গুঁড়ো দিয়ে দিব 2 কাপের মতো। বাজারে কেনা যে শুকনো চালের গুঁড়োটা আছে সেটাই আমি এখানে ব্যবহার করছি। এই সময় কিন্তু চুলাটাকে অবশ্যই লো হিটে রাখতে হবে, অথবা চাইলে আপনি চুলাটাকে একদম বন্ধ করেও দিতে পারেন। তারপর আমি আস্তে আস্তে চালের গুঁড়ো এবং দুধটাকে মিক্স করে নিচ্ছি। আর এখানে টেস্ট বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। এই ঘিটা ব্যবহার করলে এটা টেস্ট অনেকাংশেই বেড়ে যাবে। কিছুই না, জাস্ট এটাকে ভালো মতো একটু মিক্স করে নিলে হবে। এখন আমি এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই অবস্থায় অনেকটা গরম আছে, তো এটাকে হালকা একটু মথে নিতে হবে। এটা কিন্তু একেবারে খুব বেশি ঠান্ডা করে মথা যাবে না, তাহলে কিন্তু পরবর্তীতে পিঠাগুলো শক্ত হয়ে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে হাতের মাধ্যমে আমি আস্তে আস্তে করে এটাকে সুন্দর মতো মথে নিচ্ছি। চেষ্টা করতে হবে চালের গুঁড়িটা গরম থাকা অবস্থায় মথে নিতে, কারণ একদম ঠান্ডা হয়ে গেলে এটা ভালো মতো মথে নেওয়া যাবে না। তো এখানে আমার চালের গুঁড়িটা মথে নেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে একটা পাশে সরিয়ে রাখছি। তো আমি এই চমচম মিষ্টির ভিতরে দেওয়ার জন্য এটা পুর রেডি করে নিব। আমি এই ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 কাপের মতো কোরানো নারকেল এবং দিয়ে দিব হাফ কাপের মতো গুড়। আমি এখানে আস্ত একটা গুড়কে গ্রেট করে নিয়েছি, তো হাফ কাপের মতো গুড় এখানে দিয়েছি। আর এটার সাথে আমি দিয়ে দিব 4টা এলাচ। যদি আপনারা চান এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সবই দিতে পারেন, কিন্তু আমি এখানে শুধু এলাচ দিয়েছি আর 1 চা চামচের মতো ঘি দিয়েছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালো মতো মিক্স হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গুড়ের পানিটা যেন ভালো মতো শুকিয়ে যায় সেটা খেয়াল করতে হবে। গুড় আর নারকেলটা ভালো মতো মিক্স হয়ে গেলে এটাকে উঠিয়ে নিতে হবে। তো এখন আমি পিঠা তৈরি করে নিব। এখানে বড় একটা চালের গুঁড়ির ডো থেকে আমি ছোট্ট একটা পিস নিয়ে নিলাম। এখন এটাকে দুই হাত দিয়ে চেপে চেপে এরকম বাটির মতো করে শেপ দেওয়ার চেষ্টা করব, যেন মাঝখানে গর্ত থাকে আর দুই সাইডটা কিছুটা উঁচু থাকে। এখন এখানে আমি চামচের মাধ্যমে পুরটা দিয়ে দিলাম। চেষ্টা করতে হবে যেন খুব বেশি পুর না দেওয়া হয়। অনেক বেশি পুর দিলে কিন্তু পিঠাটা ভাঁজ করতে অসুবিধা হবে এবং পরবর্তীতে পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই পুরটাকে কম দিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে অনেকটা চমচম মিষ্টি যেরকম শেপ থাকে সেরকম শেপের মতো করে করে নিতে হবে। ভিডিওটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। তো আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেলে এখন এটাকে ভাপে আমি সিদ্ধ করে নিব। আমি আজকে কোনো ধরনের স্টিমার ব্যবহার করব না। আমি এখানে চা বানানোর একটা কেটলি নিয়ে নিলাম। এরকম কেটলি কিন্তু আমাদের সবার বাসাতে কম বেশি আছে। আর একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তো এটাও আমাদের সবার বাসাতে কম বেশি আছে। তো আমি এখন এখানে সবগুলো পিঠা দিয়ে দিব। 8 থেকে 10 মিনিট সময় নিয়ে এটাকে ভাপিয়ে নিব। তবে আপনারা চাইলে বড় কোনো সিলভারের হাঁড়িতে দিয়েও করতে পারেন, বাট আমি এত ঝামেলায় না গিয়ে একদম সহজে স্ট্রেনারের মধ্যে দিয়ে করে ফেললাম। এই তো আমার পিঠাটা রেডি হয়ে গেল। তো পিঠাটা কিছুটা ঠান্ডা হওয়ার পরে গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি। তবে আপনারা কিন্তু চাইলে এখানে মাওয়া ব্যবহার করতে পারেন অথবা কোরানো নারকেলও দিতে পারেন। আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে নেবেন। আমার হাতের কাছে ছিল গুঁড়া দুধ, তো আমি এখানে গুঁড়া দুধ দিয়ে এটাকে কোট করে নিয়েছি।
আর যদি কোনো কিছু দিয়ে কোট নাও করেন তাহলেও কোনো সমস্যা নেই, কারণ এই পিঠাটা এমনিতেই খেতে অনেক মজা। এই পিঠাটা দেখতে যতটা না সুন্দর, এটা খেতে আরও বেশি টেস্টি। এবারে শীতে একবার হলেও এই পিঠাটা বাসায় ট্রাই করে দেখবেন। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটা কতটা সুন্দর। পরিবার পরিজন বা যে কাউকে এটা বানিয়ে খাওয়ান, প্রথম দেখাতে কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা শীতের পিঠা। সবাই এটাকে চমচম মিষ্টি ভেবে ভুল করবে। দেখতে চমচম মিষ্টির মতো হলেও স্বাদ কিন্তু একদমই ভাপা পুলি পিঠার মতো। তো অবশ্যই এই পিঠাটা আপনার বাসায় ট্রাই করে দেখবেন।
সবার শেষে আমি বানিয়ে নিব পাহাড়ি এই ছাইন্না পিঠা।
চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব 1 টিস্পুনের মতো ঘি। যদি আপনারা চান এটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমি দিয়েছি, এটা দিলে সুন্দর একটা স্মেল আসবে, তার জন্য আমি এখানে ঘিটা ব্যবহার করেছি। এখন আমি এখানে দিয়ে দিব 2 কাপ শুকনো চালের গুঁড়ো। বাজারে যে নর্মাল চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় আমি এখানে সেটাই ব্যবহার করেছি। এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো লবণ। যদি আপনার মিষ্টি জাতীয় খাবারে লবণটা অ্যাভয়েড করতে চান তাহলে অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু লবণটা দিলে খাবারটা বেশি টেস্টি লাগে আমার কাছে। এখন আমি নেড়ে চেড়ে চালের গুঁড়োটাকে সামান্য একটু ভেজে নিব। চাইলে এই চালের গুঁড়ির সাথে সামান্য একটু গুঁড়ো অ্যাড করে দিতে পারেন, অথবা এখানে নারিকেল দিতে পারেন। আমি অফ ক্যামেরাতে সামান্য একটু নারিকেলও দিয়েছিলাম এই চালের গুঁড়ির সাথে। 2 চা চামচের মতো কোরানো নারিকেল আমি ব্যবহার করেছিলাম। তো এখন এখানে দিয়ে দিব 2 কাপের মতো পানি। ঠিক যতটুকু চালের গুঁড়ো নিতে হবে ঠিক ততটুকুই পানি ব্যবহার করতে হবে। তো আমি একটু একটু করে এখানে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি হাই হিট করা যাবে না। তো এভাবে করে লো মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ি এবং পানিটা যখন ভালো মতো মিক্স হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এখন গরম থাকা অবস্থায় এটাকে আস্তে আস্তে মথে নিতে হবে। প্রথম অবস্থায় এটাকে মনে হতে পারে অনেক বেশি গরম, কিন্তু কিছুক্ষণ এটাকে হাত দিয়ে চেপে চেপে মথে নিলে এটা সুন্দর মতো রেডি হয়ে যাবে। একটা সফট এবং আঠালো একটা ডোতে পরিণত হবে। আমি এটাকে হাত দিয়ে আস্তে আস্তে প্রেস করে করে সফট একটা ডোতে পরিণত করলাম। পুরোটা চালের গুঁড়ো আপনার মধ্যে অসুবিধা হয় তাহলে আলাদা করে 2 ভাগে ভাগ করে নিয়েও করতে পারেন। আমি এভাবেই করে নিয়েছি।
চালের ডোটা ঠিক এরকম আঠালো আঠালো একটা স্ট্রাকচারে আসবে। আর মথার সময় যদি হাতে লেগে যায় তাহলে সামান্য একটু শুকনো চালের গুঁড়ো বা ময়দা ব্যবহার করতে পারেন।
এখন আমি এখান থেকে লেচি কেটে কেটে এগুলো থেকে পিঠা তৈরি করে নেব। আমি হাতে অল্প একটু ডো নিয়ে নিলাম, তারপর সেটাকে এরকম গোল গোল করে কিছুটা বাটির মতো করে শেপ দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব গুড়। আমি এখানে শুকনো গুড়টা ব্যবহার করেছি বা গ্রেট করা যে গুড়টা আছে, বাজারে যে বলের মতো গুড়টা কিনতে পাওয়া যায় সেটাকে আমি গ্রেট করে এখানে দিয়েছি। আর আমার এখানে কিন্তু গুড়টা কিছুদিন ফ্রিজে রাখার কারণে ড্রাই হয়ে গিয়েছে, যে কারণে আপনার ভিডিও শুরুতে খেয়াল করেছেন যে পিঠাটা খুব একটা রসালো হয়নি। আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের গুড় নেওয়ার জন্য এবং গুড়ের পরিমাণটা বেশি দেওয়ার জন্য, তাহলে যখন পিঠাটা ভেঙে নেবেন তখন ভিতর থেকে রসালো একটা গুড় বের হবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এইভাবে করে
আমি আস্তে আস্তে হাত দিয়ে প্রেস করে এটাকে পিঠাটা তৈরি করে নিলাম। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে ভিডিওটা আরেকবার দেখে নেবেন। উপরের এবং নিচের সাইডটাতে সামান্য একটু চ্যাপটা করে নিব আর মাঝখানে কিছুটা গোলাকার রাখবো। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারবেন, এরকম করতেই হবে এমন কোনো কথা নেই। এখন আমি এখানে বেশ কিছু পিঠা তৈরি করে নিলাম। তো আমি ভিডিও বানানোর জন্য শুধু অল্প কয়টা পিঠা আমি এখানে ভাপে দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, স্ট্রেনারে হাত দিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে গরম পানি নিয়ে নিব একটা পাতিলের মধ্যে। তো গরম পানিটাকে নিয়ে উপরে স্ট্রেনারটা বসিয়ে ঢেকে ভাপে সিদ্ধ করে নিব 10 থেকে 15 মিনিটের মতো। তো 10 থেকে 15 মিনিট পরে একদম পারফেক্টলি সেদ্ধ করা হয়ে যাবে। এই তো মাশাআল্লাহ পিঠাগুলো তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই পাহাড়ি এই ছাইন্না পিঠা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খুবই মজাদার। এটাকে কিন্তু পাহাড়ি ছাইন্না পিঠাও বলে বা মেরা পিঠা অথবা দোল্লা পিঠাও বলে, যে যেই নামে চিনেন না কেন। এবারে শীতে অবশ্যই এই পিঠাটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন আমি পিঠাটাকে নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, গুড়টা যদি ভালো হয় তাহলে কিন্তু পিঠার ভেতরটা অনেক বেশি রসালো হবে।
আশা করছি আমার এই পিঠার রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর তিন ধরনের পিঠার মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।